এক দাবিতে সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা। সরকার দুর্নীতি লুটপাটের মাধ্যমে রাজকোষ খালি করে দিয়েছে বললেন রিজভী। এদিকে প্রশ্ন ফাঁসে অভিযুক্ত আবেদ আলী সহ ১৭ জনের ব্যাংক হিসাব জব্দ। জানাবো প্রশ্নপত্র ফাঁসে গ্রেফতার ৫ কর্মকর্তা কর্মচারীকে বরখাস্ত করল পিএসসি। এবং সর্বশেষ জানাবো ট্রেনে কাটা ৫ লাশ বেওয়ারিশ হিসেবে দাফন মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এক দাবিতে সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আবারও বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ সকাল ১০টা থেকে সূর্যাস্ত পর্যন্ত ঢাকা সহ সারা দেশে এই কর্মসূচি পালন করবেন তারা। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন, তাদের এখন এক দফা দাবি, সেটি হলো সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। এই দাবি আদায়ে আজ সকাল সন্ধ্যা সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হবে। সকাল ১০টা থেকে কর্মসূচি শুরু হবে। সড়ক ও রেলপথ এই কর্মসূচির আওতায় থাকবে। সারা দেশে যার যার শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবরোধ ও অবস্থান কর্মসূচি পালনের জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। অবরোধ চলাকালে অ্যাম্বুলেন্স ও সাংবাদিকদের গাড়ি চলাচলের সুযোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বাংলা ব্লকেটের কেন্দ্রীয় কর্মসূচি পালিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ এলাকায়। এ বিষয়ে সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, আজ সকাল ১০টায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জমায়েত হবেন। তারপর ব্লকেড কর্মসূচি পালনের জন্য শাহবাগ মোড়ে যাবেন। সূর্যাস্ত পর্যন্ত এই কর্মসূচি চলবে। সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের পক্ষ থেকে প্রস্তাব করা হয়, সরকারি চাকরিতে সর্বোচ্চ ৫% কোটা থাকতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের আন্দোলন কোটা বাতিলের আন্দোলন নয়, বরং বাস্তবতার সঙ্গে সমন্বয় রেখে কোটার যৌক্তিক সংস্কারের আন্দোলন। আমরা স্পষ্ট করতে চাই, আমরা মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা করছি না। বীর মুক্তিযুদ্ধে জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের জন্য যে কোনো ধরনের রিওয়ার্ড নিয়ে আমরা কখনো প্রশ্ন তুলিনি। মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা পরিধিকে আরও বিস্তৃত করলে আমরা স্বাগত জানাবো, কিন্তু নাতিপুতি কোটা আমরা বিরোধিতা করছি। হাসনাত আবদুল্লাহ বলেন, সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তি ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে এবং গণমাধ্যমের প্রতিবেদনের টকশো পর্যালোচনা করে তারা মনে করছেন শুধু প্রতিবন্ধী ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে কোটা প্রযোজ্য হতে পারে। এর বাইরে কোটাগুলো অযৌক্তিক ও বৈষম্যমূলক। সব জায়গা থেকে বিবেচনা এবং বিশেষ করে শিক্ষার্থীদের মতামত বলছে ৫% কোটা হচ্ছে ন্যূনতম যৌক্তিক কোটা। সরকারি চাকরিতে মেধাকে প্রাধান্য দেওয়া উচিত, অর্থাৎ সর্বোচ্চ ৫% কোটা রাখা যেতে পারে। এ সময় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, হাইকোর্টের রায় ও সরকারের নিশ্চুপ ভূমিকার ফলে এই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে।
আন্দোলনের কারণে অনেকে জনগণের ভোগান্তির কথা বলছেন, এ বিষয়ে তারাও সংবেদনশীল, কিন্তু এই পরিস্থিতির দায় সরকারের। নাহিদ ইসলাম বলেন, হাইকোর্টের রায়ের ভিত্তিতে আন্দোলন শুরু হলেও এখন আমরা একটা চূড়ান্ত ফয়সালা চাইছি, কারণ 2018 সালে পরিপত্র ফিরে এলেও সেটি আবারও বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। ফলে আমরা এমন একটা সমাধান চাইছি যাতে কোটা নিয়ে আর কখনোই দেশে কোনো সংকট তৈরি না হয়। এজন্যই আমাদের এক দফা দাবি। মহামান্য আদালতের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও আস্থা রয়েছে, আদালতে আইনি প্রক্রিয়া চলবে, কিন্তু আমরা মনে করছি নির্বাহী বিভাগ ও সরকার চাইলে একটি নতুন পরিপত্র জারি করতে পারে। আমাদের দাবিটি এখন সরকার ও নির্বাহী বিভাগের প্রতি। চূড়ান্ত ফয়সালা না নিয়ে আমরা আন্দোলন থেকে যাব না। আমরা সর্বোচ্চ 5% কোটা রাখার সুপারিশ করছি। 2018 সাল পর্যন্ত সরকারি চাকরিতে 56% কোটা প্রচলিত ছিল। ওই বছর কোটা সংস্কার করে 10% করার দাবিতে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা Bangladesh সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে আন্দোলনে নেমেছিল। আন্দোলনের মুখে এক পর্যায়ে সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে পুরো কোটা ব্যবস্থায় বাতিল করে। ওই বছরের 4 অক্টোবর কোটা বাতিল বিষয়ক পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। পরে 2021 সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা সন্তান রিট করেন। 5 জুন এই রিটের রায় পরিপত্রের ওই অংশ অবৈধ ঘোষণা করা হয়। এরপর থেকে আবার আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। আদালতের ওই রায়ের বিরুদ্ধে আপিল করেছেন রাষ্ট্রপক্ষ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী এ বিষয়ে উচ্চ আদালতে একটি রিট আবেদন করেছেন। এ বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, রিট করা হয়েছে, রিটের ফলাফল যাই হোক সে বিষয়ে তাদের কোনো মন্তব্য নেই। এর সঙ্গে আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই। তারা এখন এক দফা দাবি আদায় আন্দোলন চালিয়ে যাবেন বলে সংবাদ সম্মেলনে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, আদালতে দুজন শিক্ষার্থী আজ যে রিট করেছে সে বিষয়ে আদালত থেকে ইতিবাচক সিদ্ধান্ত এলেও আমাদের দাবি পূরণ হবে না, কারণ আমরা সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রা এনে সংসদে আইন পাশ করার কথা বলছে। তিনি আরও বলেন, 2018 সালে পরিপত্র পুনর্বহাল হলে শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বৈষম্য দূর হবে, কিন্তু তারা চাইছেন এই কমিশন গঠন করে সব স্তরে কোটা যৌক্তিক সংস্কার করা হোক। সেটা হলে তারা রাজপথ ছেড়ে আনন্দ মিছিল করতে করতে পড়ার টেবিলে ফিরে যাবে। সরকার দুর্নীতি লুটপাটের মাধ্যমে রাজকোষ খালি করে দিয়েছে বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে। সরকার দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে রাজকোষ খালি করে দিয়েছে। সরকারের পতনের মধ্য দিয়ে আনন্দ করবে যুবদল, তাই দেশের জনগণ তাকিয়ে আছে তরুণদের দিকে। রিজভী বলেন, দেশ জুড়ে যে অনাচার চলছে তার থেকে মুক্তি পেতে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। যে ব্যক্তি বা দম্পতির বিয়ে হয়েছে স্বাধীনতার 7 বছর পরে, তার সন্তান নাকি মুক্তিযোদ্ধা, তাদের নাকি চাকরি দিতে হবে। স্বাধীনতার এত বছর পরও মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরি দেয়াকে মামার বাড়ির আবদার? এই অনাচার শেখ হাসিনা তৈরি করেছেন। মেধাবীদের বাদ দিয়ে নিজেদের মেধাহীন লোককে নিয়োগ দেওয়ার চেষ্টা করছে সরকার।
আসলে তারা মেধাহীনদের দিয়ে পদদলিত করে এমন এক দেশ গঠন করতে চায় যেটা bangladesh নয়, ওটা হবে বাংলা লীগ। আমরা দেশকে বাংলা লীগ হতে দিতে চাই না। আসলে ক্যাডার সার্ভিস তথা প্রথম শ্রেণীর চাকরিতেও বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ছাত্রলীগকে ঢোকানোর পায়তারা করছে সরকার। তাই কোটা নিয়ে রাজনীতি করছে সরকার। রিজভী যুবদলের নতুন কমিটিকে তারুণ্যদীপ্ত আখ্যা দিয়ে স্বাগত জানিয়ে বলেন, ডামি নির্বাচনের সরকার দেশের মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছে। দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে রাজকোষ খালি করে দিয়েছে। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আনন্দ করবে যুবদল। এর মধ্য দিয়ে অনেক দূর যেতে হবে, কারণ দেশের গণতন্ত্র পুনরুত্থান, জনগণের ভোটাধিকার পুনরুত্থান, গণমাধ্যমের স্বাধীনতা পুনরুত্থান সহ অনেক কাজ করতে হবে যুবদলের নতুন নেতৃবৃন্দকে। আমি বিশ্বাস করি যুবদলের নতুন কমিটি সভাপতি মুন্না ও সাধারণ সম্পাদক নয়নের নেতৃত্বে সেই কাজ সম্ভব হবে। তারা যুবদলের পরীক্ষিত কাণ্ডারি, তারা তরুণদের নেতৃত্ব দিয়ে জাগ্রত করবেন, এটাই আমাদের প্রত্যাশা। প্রশ্ন ফাঁসে অভিযুক্ত আবেদ আলী সহ 17 জনের ব্যাংক হিসাব জব্দ। Bangladesh সরকারি কর্ম কমিশনের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে প্রতিষ্ঠানটির দুজন উপপরিচালক ও সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ গ্রেফতারকৃত 17 জনের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। মঙ্গলবার তাদের ব্যাংক হিসাব জব্দ করে Bangladesh ব্যাংক। এর আগে গাড়ি চালক আবেদ আলীর ছেলে সোহানুর রহমান সিয়াম সহ 10 জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হকের আদালত এ আদেশ দেন। এদিন এ মামলায় গ্রেফতারকৃত 17 আসামিকে আদালতে হাজির করা হয়। এর মধ্যে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ 7 আসামিকে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। পরে মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। এছাড়া অপর 10 আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। পরে 10 আসামির জামিন চেয়ে আবেদন করেন আসামি পক্ষের আইনজীবীরা। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত 10 আসামি জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে পিএসসি প্রশ্ন ফাঁসের অভিযোগের মামলার প্রতিষ্ঠানটির সাবেক সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায় সহ 14 জন পলাতক রয়েছে সিআইডি সূত্রে জানা গেছে। প্রশ্নপত্র ফাঁসে গ্রেফতার 5 কর্মকর্তা কর্মচারীকে বরখাস্ত করল পিএসসি। প্রশ্নপত্র ফাঁসে গ্রেফতার সরকারি কর্ম কমিশনের উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির এবং পিএসসির কর্মচারী ডেসপাস রাইডার খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজেদুল ইসলাম সহ 5 জনকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে পিএসসি। পিএসসি চেয়ারম্যান স্বাক্ষরিত বহিষ্কার আদেশে দেখা গেছে ওই 5 জনকে চাকরি আইন অনুসারে সাময়িক বহিষ্কার করা হয়েছে। তারা বিধি অনুসারে খোরপোশ ভাতা পাবেন। বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের মামলায় সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ 7 জনকে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য আদালতে নেওয়া হয়েছে। এছাড়া সৈয়দ আবেদ আলীর ছেলে সহ 10 জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত।
ট্রেনে কাটা ৫ লাশ বেওয়ারিশ হিসেবে দাফন মামলা। নরসিংদীর রায়পুরা ট্রেনে কাটা ছিন্ন বিচ্ছিন্ন ৫ লাশের পরিচয় শনাক্ত না হয় বেওয়ারিশ হিসেবে দাফন করেছে রেলওয়ে পুলিশ। সোমবার রাত ১২টায় নরসিংদী সদর হাসপাতালে ময়নাতদন্ত শেষে নরসিংদী রেল স্টেশন সংলগ্ন রেলওয়ে কবরস্থানে তাদের দাফন করা হয়। এ ঘটনায় ভৈরব রেলওয়ে থানায় অপমৃত্যু মামলা হয়েছে। রেলওয়ে সূত্রে জানা যায়, সকাল ৮:৩০ থেকে ঢাকা চট্টগ্রাম সিলেট রেলপথের উপজেলার মেথিকান্দা রেলগেট এলাকায় পলাশতলী ইউনিয়নের কমলপুরের রেললাইন ছিন্ন বিচ্ছিন্ন ৫টি লাশ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে রেলওয়ে পুলিশ, পিবিআই, রায়পুরা ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনাস্থলে এসে নিহতদের লাশ উদ্ধারের কাজ শুরু করে। নিহতরা সবাই পুরুষ, তাদের বয়স আনুমানিক ১৫ থেকে ২৫-এর মধ্যে হবে বলে জানিয়েছেন রেলওয়ে কর্তৃপক্ষ। লাশের পরিচয় শনাক্ত করতে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করেছে police bureau of investigation police. তবে জাতীয় সার্ভারে ফিঙ্গারপ্রিন্ট না মেলায় তাদের পরিচয় শনাক্ত সম্ভব হয়নি। এমনকি রাত পর্যন্ত কোনো স্বজন পরিচয় শনাক্ত করেনি। সব লাশ কাছাকাছি হয় মৃত্যুর কারণ নিয়ে জনমনে রহস্য সৃষ্টি হয়েছে। এ ঘটনায় রায়পুরা উপজেলার মেথিকান্দা স্টেশনের স্টেশন মাস্টার আশরাফ আলী বাদী হয়ে ভৈরব রেলওয়ে থানায় অপমৃত্যু মামলা করেছেন। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ি ইনচার্জ উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, পিবিআই হাতের ছাপ সংগ্রহ করলেও তাদের পরিচয় শনাক্ত করতে পারেনি। ধারণা করা হচ্ছে তাদের কোনো জাতীয় পরিচয়পত্র নেই। লাশগুলো ডিএনএ ও ভিসেরা সংগ্রহ করা হয়েছে। এগুলো ঢাকার মালিবাগের সিআইডি ল্যাবে পাঠানো হবে। ডিএনএ পরিচয় শনাক্তে ও ভিসেরার মাধ্যমে তারা কোনো নেশা করেছে কিনা শনাক্ত করা যাবে। আর লাশগুলো ময়নাতদন্ত শেষে রেলওয়ে কবরস্থানে দাফন করা হয়েছে। এটি হত্যা না দুর্ঘটনা ময়নাতদন্তের রিপোর্ট পেলেই বলা যাবে। ঘটনাটি খুবই গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।